এখন বাজে সকাল নটা, আমি রেডি হয়ে গেছি, যাবো আজকে পুরীর সাইট সিনগুলো দেখতে। তার আগে চা আর বিস্কুট খেয়ে নেব। চা খাওয়ার আমার নেশা নেই, তবে গলাটা কেমন খুসখুস করছে তাই। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো আর আমি তো খুব খুব ভালো আছি। আজকে যাবো ঘুরতে, যেমন সূর্য মন্দির, ধবলগিরি, আরও অনেক অনেক জায়গায়। তার আগে চা খাওয়ার পরে ভাত খেয়ে নেবো, নাহলে আগের দিনের মতন খুব কষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো আমরা দুজনেই সেম সেম কালার ড্রেস পরেছি, তবে শপিংগুলো অনলাইন থেকে করেছি, কিন্তু আমরা আমাদের নিজেদের আইডি থেকে করেছি। কেউ কাউকে দেখাইও নি যে হ্যাঁ আমি এই ড্রেসটা পরবো বা ও আমার হাজব্যান্ড ওই ড্রেসটা পরবে, বা এরকম কোনো প্ল্যানও ছিল না যে হ্যাঁ আমরা সেম সেম কালার ড্রেস পরবো, কিন্তু হয়ে গেছে। এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, মানে গাড়ি চলতেও শুরু করে দিয়েছে, আর দুজনেই যাব এখন ঘুরতে। হ্যাঁ, অনেক জার্নি করতে হবে জানি, মানে এখান থেকে সূর্য মন্দিরে যাব প্রথমে। সূর্য মন্দিরটা অনেকটা দূর, তার আগে পুরীর সমুদ্রকে টাটা বাই বাই করে দিচ্ছি, কারণ আজকে সারাদিনে ঘুরবো। এখন বেরোচ্ছি আর ফিরতে ফিরতে রাত নটা বেজে যাবে, আর তারপরেই আমরা ট্রেন ধরে চলে আসবো হাওড়াতে, মানে আজকেই পুরীতে লাস্ট দিন। সূর্য মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে একটা সেলফি স্টিক নিলাম। আমার সেলফি স্টিকটা আনতে আমি ভুলে গেছি, আমার এখন ক্যামেরাম্যানের প্রয়োজন নেই, ওই জন্য সেলফি স্টিকটা হাতে পাওয়া মাত্রই আমি হাঁটতে শুরু করেছি। আর ওইদিকে আমার হাজব্যান্ড বিল মিটাচ্ছে। অ্যাকচুয়ালি আমি জানি না যে আমি কোথায় যাব, মানে কোন দিক দিয়ে আর কি সূর্য মন্দিরে যেতে হবে, তাও আমি হাঁটতে শুরু করেছি। আসলে এইসব জায়গায় এলে পরে না সেলফি স্টিক না হলে পরে ভিডিও করে মজা পাওয়া যায় না, তাই সেলফি স্টিকটা কিনে নিলাম। এখন যাব সূর্য মন্দির দেখতে। আর সূর্য মন্দিরের ভেতরে প্রবেশ করতে হলে পরে টিকিট কেটে প্রবেশ করতে হবে, আর টিকিট প্রাইস চল্লিশ টাকা। ওই দেখো সূর্য মন্দির কতটা দূরে, আর এখান থেকে কাটতে হচ্ছে টিকিট। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে যাবো। আর প্রচণ্ড রোদ, আমি তো ছাতা আনতে ভুলেই গেছি, এত রোদের মধ্যে একটু কষ্টই হচ্ছিলো। আর এই দেখে দেখো কত লাইন টিকিট মানে ভেতরে যাওয়ার জন্য। তবে লাইন বেশি সময় দাঁড়াতে হয়নি, কারণ লাইনগুলো বেশ তাড়াতাড়ি টানছিল। ফাইনালি চলে এলাম ভেতরে সূর্য মন্দির দেখার জন্য। এই মন্দিরটি তৈরি হয়েছিল বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিল। হ্যাঁ, এতদিন আমি এগুলো বইতেই পড়ে এসেছি, কিন্তু আজ ফার্স্ট টাইম দেখলাম, আর দেখে বেশ ভালো লাগলো। মানে যেগুলো বইতে পড়ে এসেছি সেগুলো আজকে সামনাসামনি, মানে সেই মন্দিরগুলো আজকে সামনাসামনি দেখতে পাচ্ছি। এই মন্দিরটি তৈরি হয়েছে সম্পূর্ণ পাথরের, এবং এই মন্দিরটি দেখতে একটা বিশাল বড় রথের মতন। এই মন্দিরে এরকম বারো জোড়া চাকা আছে, আর বারো জোড়া চাকা মানেই চব্বিশটি চাকা, আর চব্বিশটি চাকা মানে চব্বিশটি পক্ষ। প্রত্যেকটি চাকায় এক একটি সূর্য ঘড়ি, প্রত্যেকটি চাকায় আটটি করে দ্বার আছে, আর এই আটটি দ্বার মানেই সূর্য ঘড়ির সময়ের কাঁটা।
এই মন্দিরের সামনেই রয়েছে সাত জোড়া ঘোড়া, আর সাত জোড়া ঘোড়া মানে সপ্তাহে সাত দিন। যদিও আমি এখন মন্দিরের পেছন সাইডটা আছি, অ্যাকচুয়ালি আমাদের হাতে সময় নেই যে মন্দিরটাকে পুরো ভালোভাবে দর্শন করার জন্য।
কারণ এখান থেকে আবার যাব ধবলগিরি, সব ভিডিওই শেয়ার করব, তবে এই ভিডিওর মধ্যে না। আবার অন্য কোনো দিন যদি পুরীতে আসি তখন আবার ভালোভাবে ডিটেলস বলবো। এখন মন্দির থেকে বাইরে চলে এসেছি, আর প্রচণ্ড গরম তো, তাই একটু লেবুর শরবতগুলো খেয়ে নেব।
এখানে দেখো কত বড় একটা বরফ, সেই বরফটাকে টুকরো টুকরো করে লেবু শরবতের মধ্যে দেবে। ইন্টারেস্টিং লাগলো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমাদের মানে মন্দিরটা ঘুরে আর রোদের মধ্যে ঘুরেছি তো, তাই এনার্জি একদমই নেই, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি ছাতা নিয়ে আসিনি তো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।